একদিকে বৃষ্টি বন্ধ অন্যদিকে আবার অতি বৃষ্টি সিলেটের বন্যা খেয়াল করছেন আবার রাজশাহীতে বৃষ্টির জন্য কান্না করতেছে বৃষ্টি নাই তাহলে কেউ কান্না করতেছে আর কেউ দোয়া করতেছে আল্লাহ দিও না একই পৃথিবীর মধ্যে একই দেশের মধ্যে এই সিচুয়েশন কেন মূলত এই সমস্ত জিনিসগুলো আমাদের কোথাও তাপ বেড়ে যাচ্ছে কোথাও বৃষ্টি বেড়ে যাচ্ছে এই জিনিসগুলোর জন্য আমরা মানুষ দায়ী আমরা মানুষ দায়ী ঠিক কেনা হাত পাখা ঘুরাইয়া আগে দাদারা ঘুমায় থাকতো আর এখন ফ্যান ওপরে একটা দুই পাশে দুইটা পায়ের কাছে একটা মাথার কাছে একটা তারপরও গরমে টিকা যাচ্ছে না উত্তরবঙ্গে যায় দেখেন পাপমাত্রা কমান তাপমাত্রা অটোমেটিক কমে যাবে বোঝেন না এই কথা কমা যদি কমায় দেন তাপমাত্রা অটোমেটিক কি হয়ে যাবে কমে যাবে পাপ কমান এই যে সিলেটের বন্যা টন্যা হচ্ছে সহযোগিতা করবেন যারা বন্যায় বিপদগ্রস্ত তাদেরকে সহযোগিতা এই সময় করা উচিত অত্তা আয়া ওয়ান ও আলা আল আলাল ইসমাইল অহ দুয়ার সৎ কাজের ব্যাপারে একে অপরকে আমরা সহযোগিতা করব পিপড়ার দুয়ার কারণে যদি আল্লাহ তালা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে পারে মুসলমানের মুমিনের দুয়ার কারণে আল্লাহ রব্লা আলমিন আকাশের বর্ষণ বন্ধ করে সিলেটবাসীকে আল্লাহ তালা রক্ষা করতে পারেন ঠিক কেনা বন্যা এ সমস্ত জিনিসগুলো এই যে বাঁধ নির্মাণ করে পাশের দেশ ইচ্ছা হইলো ছাড়ে দিল ইচ্ছা হইলো বন্ধ করে দিল কে ডুবলো আর কে বাসলো কোনো খবর নাই রাস্তা আমরা অনেক সময় নির্মাণ করে ফেলি এখানকার পানি কোথায় যাবে খেয়াল করি না বাড়ি আমরা অনেক সময় নির্মাণ করে ফেলি এখানে যে জলাধার ছিল পুকুর আমরা ভরাট করে ফেলি নদীর জমি দখল করে ভরাট করে অনেকে বিল্ডিং করি তা আল্লাহ এই শোনেন সারা পৃথিবীতে যে নদীগুলো আছে এই নদীগুলোকে আপনি বানাইছেন না আল্লাহ বানাইছে কাইটা নদী বানানো খুব কঠিন কাজ ভাই কাইটা নদী বানানো যায় না এগুলো অটোমেটিক আল্লাহ তালা দিয়ে দিয়েছেন কেন পৃথিবীটাকে টিকিয়ে রাখার জন্য যেই অঞ্চলে মিষ্টি পানি বেশি ওই অঞ্চলে ফসল ফলা দিয়ে হয় বেশি স্বাভাবিক বিষয় উজবেকিস্তান এমন একটা দেশ ই একটা নদীও নয় পৃথিবীতে যে সমস্ত দেশের সাথে জাহাজে পণ্য আমদানি রপ্তানি হয় না এর মধ্যে উল্লেখযোগ্য একটা দেশ হচ্ছে উজবেকিস্তান এয়ার চারিদিকে কোনো নদীও নাই কোনো সাগরও নাই বোঝাইতে পারছি ওই দেশে যান যাওয়ার পরে দেখবেন যে পানির কত দাম কত কদর আবার মিশরে যান ওখান থেকে প্রায় ছাব্বিশটা দেশ নীল নদে নীল নদের পানি প্রবাহিত হচ্ছে সুভান আল্লাহ বলেন তো আল্লাহ বলল যে নদীটাকে নদীর মতো রাখ কারণ যেভাবে আমি আল্লাহ প্রবাহিত করছি এটা মানুষের কল্যাণের জন্য রেখেছি গ্রামগঞ্জে যান না আগে তো পুকুর ছিল এখন কয়টা পুকুর আছে পুকুর যে এলাকায় বেশি তাপমাত্রা সেই সেই এলাকায় এলাকায় কম কম কথা বলেন ঠিক তাপমাত্রা এবং মানুষজন গরম টরম লাগলে সে গাছপালা যেখানে বেশি সেখানে তাপমাত্রা কম গরম লাগলে পুকুরে যে একটু ডুব দিতে পারে সুইমিং পুলের মতো সুযোগ নাই গ্রামের পুকুরগুলো অনেকে ভরাট করে এখন খালি বাড়ি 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 তো রাস্তাঘাট ব্রিজ কালভার্ট এগুলো নির্মাণের ক্ষেত্রে পরিকল্পনা নেওয়া উচিত সিলেটের যারা বন্যায় দুর্গস্ত মানে এখন দুর্দশাগ্রস্ত বিপদে যারা পড়েছে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যদি ওই অঞ্চলের কেউ থাকেন আপনারা সহযোগিতা করবেন এটা আপনাদের নৈতিক দায়িত্ব আল্লাহ বুজদান করুক আমিন বলেন আর নাস স্থলে যত ধরনের বিপদ বিপর্যয় আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ভাই আমাদের হাতের কামাই এগুলো আমাদের হাতের কামাই তো রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে কালভার্ট নির্মাণের ক্ষেত্রে ব্রিজ নির্মাণের ক্ষেত্রে পরবর্তী সিচুয়েশনগুলো আমাদের অনুভব করা বা বোঝা উচিত